Ju ju bekkunore aja gorong bekkune gom ago. প্রায় এক মুলুগো পর মনে হয় ইচ্ছে মই মেলা হাজাঙতে অলদে হান্দে বছরা। বনর ফাট্টন অলদে কুড়ি তিরিশ মিনিটের পর অবধি আয় বোধ। তে আমি অলঙ্গে প্রায় বারোটা বাজে যে গই ইতনদে লত দিয়ে। ইবি অলদে জালিয়নে জাল মারনে আই ইবি উগুরতুন অলদে জাল মারন মাছ ধরন। এই জায়গানি হলদে বালুচর আগেদে সে বালুচর ওহলেদি যে আমি জাগানি দেখি এ সিন্দি। হান্দে বছরা হলদে মই ফার্স্ট টাইম যাওয়াতে হনবার নযাং মইও। ইচ্ছে হলদে মেলা হাই হয়ে পারা হনবার নজে জায়গা বেড়াই পারা এই বেড়াই সেরাই পারা যাওয়াতে। ওইও দূরত্ব নলদে আদামর গড় দেখা যায়। দূরত্ব নলদে দোল লাগে সগরি গাছ নারকেল গাছ দেখা যায়। হয়তো তুমি হলদে গমদালে নদেয়র আমনের হলদে সে ফোনো ক্যামেরা লো ভিডিও করা না কোয়ালিটিও গম নয় যে নিজ চোখে দেখে পারা নয়। তে আমি অলঙ্গে বোট কাজে দন্য মেয়ে তে ইন্ডিয়া হলদে আমার বোটান বিরেব। তে ইতুন হলদে পাঁচ মিনিটেরও পর নয় মনে হয় আদি ফিয়ে দে। তে মেলা ওর দন্য মেয়ে আমি। জামাই বলই ববুরে গরো বাইরে নাঙতে স্টেজ সাজিয়নে সে ছবি উঠুতন্নে অলদে লাগত পেয়ে তে আমার মানুষ চিনে অলদে ছবি উঠুতন্ন। আর জামাই বলদে মাস্টার মনে হয়। মেলা ঘর দ পিছেদি বক্স বাজাদন গুরুনি নাচদন। এই এই গান বাজাদন তুমিও শুনো। মেলা ঘরত হাকন বসে বজায় অলদে আমি আর একখান মাস্টার ঘরত অলদে বেড়া যেয়ে তারপর এই এই জায়গানোর অলদে বাদ থেকে প্রায় দিতা আছে যে গো বাদ থেকে দে। বাদ দে আজির হয় আমি অলঙে আরো রাঙামাটিতে ব্যাগ গরের। নব নজামায়রে পাত্র তোর জানে নে মো ভিডিও বুইও তুম দিলুম। জু জু বেকুনরে।